আসসালামু আলাইকুম সবাই অবশ্যই ভালো আছে আমি আমার কিছু পার্সোনাল ম্যাটার নিয়ে আপনার সাথে কথা ডিসকাস করতে এই জন্য আমি ভিডিওতে আসলাম যে দিন শুনতেছেন আমার তো বা মিডিয়া বা ফেসবুকে আমার তো বা কিছু প্রবলেম পার্সোনাল প্রবলেমের কারণে আপনাদেরকে করে আমি কাজটা অনেক করেছি দেখেন মেয়ে ফ্যান ছেলে ফ্যান ছোটো থেকে বন্ধু সবাই আমার ফ্যান তো সবাইকে তো আমি ছবি তুলতে মানা করতে পারবো না কখনই মানা করতাম আমি আজ একটা ছেলে বা একটা প্লেয়ার কখনই মানা করতে পারবো না আমি সবসময় রেস্টুরেন্টে খাইতে যাই বা শপিং মলে যাই বা সিনেমা হলে সিনেমা দেখতে যাই তারা যদি আমাকে এসে বলে বা একটা ছবি তুলে একটা মেয়ে যদি বলে আমি কি তাদের বিনয় করতে পারবো কখনই পারবো না তো তারা সিঙ্গেল ছবি তোলে ছেলেরাও সিঙ্গেল ছবি তোলে এরা ফেসবুকে দেয় তো এই ছবিটা যদি কেউ মিসইউজ করে সেটা কি আমার দোষ যদি কখনই আমি এই কাজগুলো আমি করেছি তাহলে আমার কিছু বলার নেই আসলে আর যদি আপনাদের মনে হয় যে আমি কাজগুলো করি নাই প্লিজ এই ভিডিওটা শেয়ার করুন সবার মাধ্যমে সবাই দেখুক ইনশাআল্লাহ আর সবাই বুঝুক আসলে আমি এই কাজ কখনই করতে পারি না আমার মনে হয় না আমি এই কাজ কখনোই করেছি ভালো থাকবেন সবাই মজা দোয়া করবেন আমি নেক্সট আপনি আরও ভালো কিছু দিতে পারি আপনার সবাইকে আসসালামু আলাইকুম